প্রিয় ছাত্রছাত্রী, আজকে নবম শ্রেণীর বাস্তব সংখ্যা অর্থাৎ প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তার কোষে দেখি 1-1 এটা নিয়ে আলোচনা করব। এর আগেও আমি তোমাদের 8 অধ্যায়ের উৎপাদক বিশ্লেষণ এবং 10 অধ্যায়ের লাভ ক্ষতি নিয়ে সমস্ত অঙ্কগুলো কিভাবে করা যায় দেখিয়েছি। আজকে তোমাদের এই 1-1 বাস্তব সংখ্যা, এই চ্যাপ্টারটি হলো বাস্তব সংখ্যা। এই বাস্তব সংখ্যার অধ্যায়ের আমরা প্রথমেই কতকগুলো বিষয় সম্পর্কে আমাদের একটু জানতে হবে, তাহলে আমাদের এই অনুশীলনীর অঙ্কগুলো করতে খুব সুবিধা হবে। প্রথমেই আসি আমরা স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা বলতে কি বোঝায়? স্বাভাবিক সংখ্যা বা ন্যাচারাল নাম্বার। এই ন্যাচারাল নাম্বার মানে যে সমস্ত, এর অপর আরেকটা নাম হচ্ছে গণনকারী সংখ্যা। অর্থাৎ যে সমস্ত সংখ্যা দিয়ে কোনো কিছু গোনা যায়, কোনো কিছু নির্দেশ করা যায়, সেই সব সংখ্যাগুলোকে বলা হয় স্বাভাবিক সংখ্যা। যেমন 1, 2, 3, 4, এইভাবে আমরা পরের পর সংখ্যাগুলোকে বলে যেতে পারি। এরপরে হচ্ছে 2 নম্বর হচ্ছে স্বাভাবিক সংখ্যার পরেই আসি অখণ্ড সংখ্যা। অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা বা হোল নাম্বার, হোল নাম্বার বলা হয়। এটাকে ডাব্লিউ দিয়ে চিহ্নিত করা হয়, আর স্বাভাবিক সংখ্যাকে এন দিয়ে চিহ্নিত করা হয়। এই অখণ্ড সংখ্যাগুলো বলতে কি বোঝায়? অখণ্ড সংখ্যা মানে যে সমস্ত সংখ্যাগুলো আমরা সাধারণত বিভিন্ন ক্ষেত্রে ব্যবহার করি, 1 2 0 1 2 3 4 ইত্যাদি সমস্ত সংখ্যা। তাহলে আমরা কিন্তু অখণ্ড সংখ্যার এই জিরো সংখ্যাকে স্বাভাবিক সংখ্যা বলতে পারবো না, জিরো স্বাভাবিক সংখ্যা নয়। 3 নম্বর আমরা আসি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? পূর্ণ সংখ্যা কাকে বলে না, যে সমস্ত সংখ্যাগুলোর একটা নির্দিষ্ট ভগ্নাংশ নয়, পরিপূর্ণভাবে একটা পুরো সংখ্যা, এমনগুলোকে বলা হয় পূর্ণ সংখ্যা। যেমন -3, -2, -1, 0, 1, 2, 3। এদিকেও আমরা যেমন যেতে পারি, এদিকেও তেমনি অসীমে চলে যেতে পারি। তাহলে এই পূর্ণ সংখ্যার মধ্যে আমরা দেখব যেগুলো মাইনাসওয়ালা থাকে তাদেরকে বলা হয় ঋণাত্মক, ঋণাত্মক সংখ্যা।
তাদেরকে বলা হয় ঋণাত্মক সংখ্যা। আর যেগুলো প্লাস, অর্থাৎ 1, 2, 3, 4, 5, 6 দিয়ে অসীম পর্যন্ত যেতে পারি, তাকে বলে ধনাত্মক সংখ্যা। তাহলে মাইনাসওয়ালা ঋণাত্মক সংখ্যা পূর্ণ সংখ্যা, আর প্লাস যেগুলোর কোনো চিহ্ন আমরা সাধারণত দিই না, তার মানেই প্লাস, তাহলে সেগুলোকে বলা হয় ধনাত্মক সংখ্যা। শূন্যকে অবশ্য ধনাত্মক ঋণাত্মক কোনোটাই বলা হয় না। এরপরে আমরা আসি মূলদ সংখ্যা। এটাই আমাদের মূল যেন বিষয়, মূলদ সংখ্যা বা রেশনাল নাম্বার। এই মূলদ সংখ্যা বলতে কি বোঝায় না, যে সমস্ত সংখ্যাগুলোকে, এর তিনটে শর্ত আছে, যে সমস্ত সংখ্যাগুলোকে আমরা পি বাই কিউ আকারে লেখা যায়। দু নম্বর হলো পি এবং কিউ পূর্ণ সংখ্যা, এ দুটোই পূর্ণ সংখ্যা হতে হবে। এবং তিন নম্বর শর্ত হলো Q not is equal to 0, Q কখনো শূন্য হবে না। তাহলে যে সমস্ত সংখ্যা পি বাই কিউ আকারে লেখা যায়, পি এবং কিউ যেখানে পূর্ণ সংখ্যা এবং কিউ কোনো সময়তেই শূন্য হবে না, এই ধরনের সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলবো। যেমন 0 0 মূলদ সংখ্যা, 1, 5, 1-এর 2, 3-এর 5, 7-এর 10, যেমন ইচ্ছা, এই সংখ্যাগুলোকে আমরা মূলদ সংখ্যা বলবো। এরপরে আসি অমূলদ সংখ্যা। মূলদ সংখ্যা বললেই অমূলদ সংখ্যা আমরা কথা বলবো। অমূলদ সংখ্যা কাকে বলে না, যে সকল সংখ্যাগুলো পি বাই কিউ আকারে লেখা যায় না এবং তাদেরকে বলা হয় অমূলদ সংখ্যা। যেমন ধরো √2, উদাহরণ হচ্ছে √2, এর কোনো নির্দিষ্ট মান আমরা পুরোপুরিভাবে পাই না, এই জন্যে এগুলো অমূলদ সংখ্যা, √2, √5। তবে মনে রাখতে হবে সমস্ত পূর্ণ সংখ্যা দিয়ে রুট দিলেই তা অমূলদ হবে না। যেমন একটা বলে দিই √4, এই √4 অমূলদ সংখ্যা কিন্তু নয়, কারণ √4-এর মান হচ্ছে 2, সুতরাং এর যদি মান পাওয়া যায় তাহলে তা অমূলদ হবে না। এটা তাহলে √4 অমূলদ নয়, তাহলে √2, √3, √11, √17, এরা হলো অমূলদ সংখ্যা। এরপরে আমরা চলে আসি আমাদের কোষে দেখি 1 1-এতে।
এক একেতে কষে দেখি, এক একেতে একের দাগের যে অঙ্ক তাতে বলা আছে মূলদ সংখ্যা কাকে বলে। আমরা মূলদ সংখ্যা কাকে বলে একটু আগেই তো বললাম, যে সংখ্যাকে পি বাই কিউ আকারে লেখা যায়, পি এবং কিউ পূর্ণ সংখ্যা এবং কিউ কোনো সময়তেই জিরো হবে না, তাহলে তাকে বলা হবে মূলদ সংখ্যা। তাহলে আমরা খুব এর সংজ্ঞাটা দিয়েই দেওয়া হয়ে গেছে। আর চারটি মূলদ সংখ্যা লিখি, যে কোনো উদাহরণ দাও, মূলদ সংখ্যার উদাহরণ দিয়ে দাও। 1, 1-এর 2, 3-এর 4, 0। শূন্যকেও মূলদ সংখ্যা বলা যায়, কারণ শূন্য মানে 0 বাই 1, 0 বাই 1। সুতরাং এটাকেও পি বাই কিউ আকারে লেখা যাচ্ছে। পিকে শূন্য বলা যাবে না এরকম বলা হয়নি, কিউকে শূন্য বলা যাবে না। আমরা পরের অঙ্কে চলে আসি। দুয়েতে জিরো কি মূলদ সংখ্যা? অবশ্যই জিরো মূলদ সংখ্যা, মূলদ সংখ্যা, কারণ জিরোকে 0 বাই 1 হিসাবে লেখা যায়, তাহলে একে বলা হবে মূলদ সংখ্যা। আমরা তাহলে দুয়েরটা হয়ে গেল, তিনের চলে আসি। তিনেতে বলেছে নিচের মূলদ সংখ্যাগুলিকে সংখ্যা রেখা স্থাপন করি। একেরটা বলা হচ্ছে 7, দুয়েরটা -4, তিনের 5, চারের, আমরা এগুলো পরে অঙ্কগুলো করছি, চারের নয়ের 2, পাঁচের দুইয়ের 9, ছয়ের হলো 11-র 5, আর সাতের হলো -13 4। ঠিক আছে, আমরা এগুলো পরের পর করে ফেলি। তিনের এগুলো সংখ্যা রেখার উপরে বসাতে হবে এই মূলদ সংখ্যাগুলিকে, এটাই বলা আছে। তাহলে দেখো আমরা প্রথমেই একটা সংখ্যা রেখা, একটা রেখা টেনে নেব, সরলরেখা দিয়ে স্কেল দিয়ে টানলে ভালো হয়। তাহলে এখানে ধরো 0 1 2 3 4 5 6 7 8 9। মোটামুটি আমরা যদি সেন্টিমিটার বা ইঞ্চিতে করি তাহলে সেগুলো সেন্টিমিটারে, প্রতিটা সেন্টিমিটারে একটা করে দাগ দিয়ে দিলে বা 2 সেন্টিমিটার মিলে এক একক ধরে আমরা 1 2 3 4 করে লিখতে পারি। তেমনি এদিকেও -1 -2 -3 -4 এইভাবে লিখতে পারি। তাহলে এখানে মূলদ সংখ্যা বলেছে 7, তাহলে 0 0 থেকে এটা যদি আমরা ও বলি তাহলে এইখান থেকে কতদূর যাব আমরা? 7 পর্যন্ত যাব। তাহলে এই বিন্দুটা হলো পি বিন্দু, তাহলে ওপি হলো 7 একক।
7 একক, একের এটা আমরা সংখ্যা রেখার উপরে বসিয়ে দিলাম। পরেরটা দেখো -4, -4 আছে, তাহলে আমরা কি করব, দুয়েরটা দেখো ও এখানে দিয়েছি -4, মানে এখান থেকে 4 ঘর এলাম, তাহলে এটা হলো -4, এটা +7 আছে, +7, -4। তাহলে এই বিন্দুটিকে যদি আমরা কিউ বিন্দু হিসাবে বলি, তাহলে ও কিউ অর্থাৎ ও কিউ হলো -4 একক। এবার আমরা চলে আসি ভগ্নাংশের দিকে। এটা 3-এর 5, 3-এর 5টাকে আমরা কিভাবে লিখতে পারি? 3-এর 5, আচ্ছা 3কে আমরা 5 দিয়ে ভাগ করি, 3কে যদি আমরা 5 দিয়ে ভাগ করি তাহলে 5 1, 1 হচ্ছে না, কিন্তু 3-এর 5 একটা পজিটিভ, অর্থাৎ এই সংখ্যাটা 3-এর 5 0 এবং 1-এর মধ্যবর্তী, 0 এবং 1-এর মধ্যবর্তী হবে। যেহেতু এই 3-এর 5টা 0 এবং 1-এর মধ্যবর্তী হবে, 1-এর বড় নয়, 1 দিয়ে ভাগ যাচ্ছে না, তাহলে এটা 1-এর থেকে ছোট, তাহলে 0 থেকে 1-এর মধ্যে। তাহলে কি করব আমরা, এটাকে 5 ভাগে ভাগ করে দিই, 1 2 3 4। দেখো 1 2 3 4 5, যদি 5 ভাগে ভাগ করতে হয় তাহলে মাঝখানটাকে 4টে ছেদ করলেই 5 ভাগে ভাগ হয়ে গেল। এবারে তার কত ভাগ আছে? 3 ভাগ, 1 2 3। তাহলে এখান থেকে এটা হচ্ছে সংখ্যা রেখার উপরে ও, এটা তো 0 লিখেছি, এটা ও দিলাম আর এম দিলাম, তাহলে 3 নম্বরের অঙ্ক হলো ও এম সমান 3-এর 5, ও থেকে এম, ও থেকে এম 3-এর 5। এবার আমরা চলে আসবো 9-এর 2। 9-এর 2 কীরকম হবে? এটা 3-এর হলো, কিন্তু এখানটা একটু 9-এর 2 আমরা একটু দেখে নিই, আরেকটা আলাদা করে আঁকবো। 9-এর 2কে আমরা 9 দিয়ে ভাগ করতে পারি, 4 দুগুণে 8, 1, তাহলে 4 পূর্ণ 1, 1-এর 2, তাহলে 4টা পূর্ণ আছে, অর্থাৎ এটা 4-এর বড় কিন্তু 5-এর থেকে কম। তাহলে আমরা একটা সংখ্যা রেখা এখানে লিখি, 4-এর জন্যে সংখ্যা রেখা লিখি, যেখানে 0 -1 1 2 3 4 5 6। এবার দেখো 4, এই পুরোপুরি 4 পর্যন্ত আছে, সরি 0 থেকে 0 থেকে, এটা ও দাগ দিয়ে দিলাম, 0 থেকে 4 পর্যন্ত আছে। এরপরে কি না বাকি অংশটাকে দু ভাগ করে তার এক ভাগ। এটা যদি দু ভাগ করতে হয় তাহলে এই দুই ভাগ করে দিলাম, একটা ভাগ দুটো ভাগ, এর একটা ভাগ, তাহলে এই পর্যন্ত আমরা আসতে পারি। এটাকে, এই বিন্দুটাকে যদি আমরা ধরো কোনো একটা এন বলি, তাহলে আমরা 4-এর অঙ্কেতে বলতে পারি 9-এর 2 সমান ও এন। এই সংখ্যা রেখার ও থেকে এন পর্যন্ত, মানে এইটা এন, তাহলে ও থেকে এন পর্যন্ত হলো 9-এর 2, মানে 4 পূর্ণ 1-এর 2। এবার আমরা পরেরগুলো করব। পরেরগুলো করার আগে এগুলোকে একটু মুছে ফেলতে হবে, না হলে হবে না। তোমরা একটু পজ করে করে এগুলোকে একটু দেখবে, তাহলে সুবিধা হয়ে যাবে। আমরা পাঁচেরটায় চলে আসি। পাঁচেরটা বলা আছে 2-এর 9। তাহলে 2-এর 9 যখন 9কে 2 দিয়ে ভাগ যায় না, সরি 2কে 9 দিয়ে ভাগ যায় না, তাহলে 2কে যদি 9 দিয়ে না ভাগ যায় তার মানে 1 হচ্ছে না, 1-এর কম। তাহলে এখানে সংখ্যা রেখাটাকে যদি আমরা দিই তাহলে এটা হচ্ছে 0, এটা হচ্ছে 1, এটা হচ্ছে 2, এটা -1। তাহলে এটা 9 ভাগ করে 0 থেকে 1 পর্যন্ত, এটা 0-র বড়, 0-র থেকে বড়, কিন্তু একের থেকে ছোট। এটা এই সংখ্যাটা হলো 2-এর 9 একের থেকে ছোট, 2-এর 9 হচ্ছে 0-র থেকে বড়। তাহলে যদি তাই হয় তাহলে আমরা কি করি দেখো, এই 0 থেকে 1 এটাকে 9 ভাগে ভাগ করি, তাহলে কটা চিহ্ন দেবো? 8টা, 1টা, 2টো, 3টে, 4টে, 5টা, 6টা, 7টা, 8টা। তাহলে মোট কটা ভাগ হয়েছে দেখো, 9টা ভাগ হয়ে যাবে। যদি 8টা দাগ দিই তাহলে এটা 9টা ভাগ হয়ে যাবে। এর মধ্যে কটা হবে? 1, 2। এইটাকে আমরা কোনো একটা নাম দিয়ে দেবো, এ নাম দিয়ে দেবো, আর এটাকে 0 নাম দেবো। তাহলে 0 থেকে এ পর্যন্ত হলো 0 এ সমান 2-এর 9। সংখ্যা রেখার উপরে বসানো হয়ে গেল ও এ, ও এ সংখ্যা রেখার উপরে। পরেরটা দেখো, 6এরটা বলা আছে 11-র 5। 11-র 5কে 5 দিয়ে ভাগ করা যায়, 5 2 10, 1, 2 পূর্ণ 1-এর 5, 2 পূর্ণ 1-এর 5। তাহলে এখানেও আমরা একটা সংখ্যা রেখা দিই আলাদা আলাদা করে, 0, 1, 2 সমান ব্যবধানে আমরা যে কোনো একক করতে পারি, 3, 4, আর প্রয়োজন নেই, 2 পূর্ণ 1-এর 5, তার মানে 2, এটাকে যদি ও আমরা দিই তাহলে দু ঘর তো যাবই, দুইয়ের পরে 2 এবং 3-এর থেকে ছোট। এই 11-র 5টা হলো 2-এর থেকে বড় কিন্তু 3-এর থেকে ছোট। তাহলে 2 আর 3-এর মাঝের ঘরটাকে আমরা 5 ভাগে ভাগ করব। তাহলে কটা দেবো? 4টে, একটা, দুটো, তিনটে, চারটে। তাহলে 5 ভাগে ভাগ হয়ে গেল। এবার এই 5টা ভাগের যে কোনো একটা ভাগ আসবে, তাহলে এই একটা ভাগ নেব। তাহলে এইটাকে যদি আমরা বি নাম দিই, তাহলে ও বি সমান 5 পূর্ণ 2 পূর্ণ 2 পূর্ণ 1-এর 5 বা 11-র 5। এটা আমরা সংখ্যা রেখার উপর বসালাম। এরপরে মাইনাস, দেখো পরের সাতেরটা মাইনাস 13-র 4, একে ভাগ করা যায় 13, 4 3 12, এটা তো মাইনাস আছে, 4 3 12, 1, মাইনাস 3 পূর্ণ 1-এর 4। তাহলে আমরা এটা সংখ্যা রেখার উপরে লিখে ফেলি, এটা হচ্ছে 0, 1, 2, এটা মাইনাস 1, মাইনাস 2, মাইনাস 3, মাইনাস 4, মাইনাস 5। এদিকে একইভাবে 1, 2 হতে পারে। এবারে দেখো আমরা মাইনাস 3 তো পুরোপুরি আছে, তাহলে এটা মাইনাস 3 একটুখানি ভালো করে দেখি, মাইনাস 3-এর থেকে বড়, কিন্তু মাইনাস 3-এর থেকে বড়, কিন্তু মাইনাস 4-এর থেকে সেটা মাইনাস 4-এর থেকে বড়, মাইনাস 3-এর থেকে ছোট। তাহলে এই 3 মাইনাস 3 এবং মাইনাস 4-এর মধ্যবর্তী হবে। এটা কি হবে? 4 ভাগে ভাগ করতে হবে। তাহলে 1, 2, 3, তিনটে দাগ দেবো। চারটে ভাগ করতে গেলে তিনটে দাগ দিলেই দেখো 1, 2, 3, 4 ভাগ হয়ে গেছে। তাহলে মাইনাস 3-এর পরেও কত ঘর যাবে? এক ঘর যাবে, 4 ভাগের এক ভাগ যাবে। তাহলে এইটাকে আমরা যদি সি বলি আর এইটাকে যদি 0 বলি, তাহলে 0 থেকে সি, তাহলে 0 সি সমান মাইনাস 13 4। খুবই সহজ ব্যাপার। আমরা পরের অঙ্কে চলে আসি।